হ্যালো বন্ধুরা, ANM GNM দু হাজার চব্বিশ পরীক্ষার মডেল অ্যান্সার কি অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। তো মডেল অ্যান্সার কি অনুযায়ী কোশ্চেন বুকলেট সিরিজ বি থেকে আমি তোমাদের দেখাবো যে মডেল অ্যান্সার কি অনুযায়ী যে উত্তরগুলো সেগুলো কী রয়েছে এবং কি প্রশ্নের উত্তর ভুল রয়েছে। দেখো তোমাদেরকে আজকের ভিডিওতে, এখন এই ভিডিওতে দেখাচ্ছি যে মডেল অ্যান্সার কি অনুযায়ী উত্তরগুলো প্রথমে তোমরা দেখে নাও। একের এ, দুই সি, তিন সি, চার সি, পাঁচ ডি, ছয় এ। তোমরা অন্যান্য যে সিরিজের প্রশ্নপত্র তোমাদের কাছে আছে, তোমরা প্রশ্ন এবং উত্তরগুলো এইভাবে তোমরা মিলিয়ে নিতে পারবে এবং তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে কোন প্রশ্নগুলো তোমাদের কনফিউশন রয়েছে, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। যদিও আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কোন প্রশ্নগুলো কনফিউশন আছে। সাত এ, আট বি, নয় ডি, দশ ডি, এগারো বি, বারো ডি, তেরো বি, চোদ্দো এ, পনেরো সি, ষোলো বি, সতেরো সি, আঠারো এ, উনিশ ডি, কুড়ি সি, একুশ ডি, বাইশ বি, তেইশ বি, চব্বিশ সি, পঁচিশ বি, ছাব্বিশ বি, সাতাশ বি, আঠাশ বি, উনত্রিশ বি, তিরিশ ডি, একত্রিশ সি ডি, বত্রিশ সি ডি, তেত্রিশ সি, চৌত্রিশ বিসিডি, পঁয়ত্রিশ বিসি, ছত্রিশ বি, সাঁইত্রিশ সিডি, আটত্রিশ বি, উনচল্লিশ বি, চল্লিশ বিসি। এবার ফিজিক্যাল সায়েন্স একচল্লিশ এ, বিয়াল্লিশ সি, তেতাল্লিশ এ, চুয়াল্লিশ ডি, পঁয়তাল্লিশ সি, ছেচল্লিশ বি, সাতচল্লিশ এ, আটচল্লিশ এ, উনপঞ্চাশ বি, পঞ্চাশ সি, একান্ন সি, বাহান্ন ডি, তেপ্পান্ন সি, চুয়ান্ন এ, পঞ্চান্ন D. Category two physical science ছাপ্পান্ন বি, সাতান্ন সি। এবার তোমরা দেখেছিলে যে only one option is correct. সাতান্ন সি, আটান্ন সি, উনষাট এ, ষাট বি, একষট্টি বি, বাষট্টি সি, তেষট্টি সি, চৌষট্টি সি, পঁয়ষট্টি এ, ছেষট্টি এ, সাতষট্টি বি, আটষট্টি ডি, উনসত্তর এ, সত্তর ডি, একাত্তর সি, বাহাত্তর বি, তেহাত্তর সি, চুয়াত্তর বি, পঁচাত্তর বি। ম্যাথামেটিক্সের ক্যাটাগরি ওয়ান ছিয়াত্তর এ, সাতাত্তর সি, আটাত্তর ডি, উনআশি ডি, আশি বি, একাশি এ, বিরাশি সি, তেরাশি এ, চুরাশি চুরাশি সি, পঁচাশি বি, পঁচাশি বি, তারপর দেখো ছিয়াশি জেনারেল নলেজ, ছিয়াশি ডি, সাতাশি ডি, অষ্টআশি বি, উননব্বই ডি, নব্বই এ, একানব্বই সি, বিরানব্বই ডি। যে প্রশ্ন উত্তরগুলো তোমাদের দেখাচ্ছি সেগুলো হচ্ছে model answer key, official model answer key অনুযায়ী উত্তর। যদি তোমাদের কোনো প্রশ্নের উত্তর কনফিউশন থাকে তাহলে অবশ্যই তোমরা চ্যালেঞ্জ করতে পারবে। যদিও তোমরা কমেন্টে জানাবে যে কোন প্রশ্নের উত্তরগুলো তোমাদের কনফিউশন রয়েছে। যদিও এই প্রশ্নতে দেখা যাচ্ছে যে চারটা প্রশ্নের তিন থেকে চারটা প্রশ্ন অলরেডি দেখতে পাচ্ছি যে কনফিউশন রয়েছে, শুধু নয় চ্যালেঞ্জ করা যাবে সেই প্রশ্নের উত্তরগুলো। আমি পরবর্তী ভিডিওতে দেখাবো যে কোন প্রশ্নের উত্তরগুলো আমরা চ্যালেঞ্জ করতে পারবো। তো দেখে নাও, তিরানব্বই সি, চুরানব্বই এ, পঁচানব্বই সি, তারপর লজিক্যাল রিজনিং ছিয়ানব্বই বি, সাতানব্বই সি, আটানব্বই এ, নিরানব্বই এ, একশো ডি। তো দেখো তোমাদের সামনে অফিসিয়াল মডেল অ্যান্সার কি অনুযায়ী প্রশ্নের উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। যে প্রশ্নের উত্তরগুলো তোমাদের কনফিউশন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সামনে নিয়ে আসবো যে কোন প্রশ্নের উত্তরগুলো আমরা চ্যালেঞ্জ করতে চলেছি। তো এখন এই পর্যন্তই। যদি চ্যানেলে নতুন হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.